বসনিয়ান পরোটার ভিডিও শেয়ার করার পরে আমি আপনাদের কাছ থেকে অনেক সাড়া পেয়েছি। অনেকেই এরই মধ্যে পরোটাটা তৈরি করে তার ছবি আমার ফেসবুক পেজে শেয়ার করেছেন। তো তাদের জন্যই আমি আজকে আরেক ধরনের পরোটা নিয়ে আসলাম। আমি আপনাদের একটু ভেতরটা দেখিয়ে দিচ্ছি। দেখেন ভেতরটা কতটা জুসি হয়েছে, আবার বাইরেরটা কিন্তু ক্রিস্পি এবং সফট। এটা আসলে একই সাথে ক্রিস্পিও হবে, আবার ভেতরটা সফটও হবে, আবার জুসিও হবে। তৈরি করছি বসনিয়ান কিমা মোগলাই পরোটা। একটা প্যানে দুই টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে খুব ভালো করে গরম করে নিয়ে কোয়ার্টার কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু দেখে বুঝে নেন, আমি কিন্তু একদম ছোট ছোট করে কিউব করে কেটেছি। এবার একটু লাল হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব, একদম কিন্তু বেরেস্তা না, কালারটা দেখতে পাচ্ছেন। ঠিক এই পর্যায়ে আমি কিমা দিয়ে দেব এক কাপ পরিমাণ। কিমাটা দিয়েই কিন্তু সঙ্গে সঙ্গে একটু ভালো করে নাড়াচাড়া করতে হবে, না হলে কিন্তু কিমাটা দলা হয়ে যাবে। কিমাটা যদিও আমি হাতাটা দিয়ে ছড়িয়ে দিয়েছিলাম, তারপরও যেন দলা হয়ে না যায় সেজন্য পানি দিয়ে দিলাম কোয়ার্টার কাপ পরিমাণ। দিয়ে আবারও কিন্তু কিমাগুলোকে একটু ছড়িয়ে দিতে হবে। কাঁচামরিচ দিয়ে দিলাম তিন চারটি, একটুভাবে ফেলে দিতে হবে। একে একে রসুন আর আদা বাটা দিয়ে দিচ্ছি কোয়ার্টার চা চামচ করে, দিয়ে কিন্তু আবারও সব কিছু খুব ভালো করে মিক্স করে ফেলতে হবে। আমি এখানে মুরগির মাংসের কিমা নিয়েছি, আপনারা চাইলে কিন্তু বিফ বা মাটনের কিমাও নিতে পারেন। কিমা রান্নার এই প্রসেসটাতে চুলোর আঁচটা থাকবে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত হাই এবং মিডিয়ামের মাঝামাঝি। আধা চা চামচ গরম মশলার গুঁড়ি দিয়ে খুব ভালো করে মিক্স করে নিয়ে টমেটো সস দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ। আমার কাছে ফ্রেশ টমেটো ছিল না দেখে আমি এখানে টমেটো সস দিয়েছি। যদি আপনাদের কাছে ফ্রেশ টমেটো থাকে তাহলে একদম ছোট ছোট কিউব করে কেটে সেটাও দিয়ে দিতে পারেন। আবারও সব কিছু খুব ভালো করে মিক্স করার পালা। পানিটা শুকিয়ে যখন এরকম তেল উঠে আসবে, আমার এখানে কিমাটা কিন্তু মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, ঠিক সেই পর্যায়ে আবারও দিয়ে দেব আধা কাপ কিউব করে কাটা পেঁয়াজ। আপনারা কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি কিভাবে কেটেছি। এবার আমি এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করব ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না পেঁয়াজের কালারটা একটু চেঞ্জ হয়ে আসে, ঠিক এরকম একটু স্বচ্ছ হয়ে আসে। সব শেষে দিয়ে দিচ্ছি আধা চা চামচ গোলমরিচের গুঁড়ি। আবারও সব কিছু মিক্স করে নিচ্ছি। পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে গেছে, তার মানে আমার এই কিমাটা একদমই রেডি। আমার রান্না করা কিমাটা কিন্তু এখনও গরম আছে। এই পর্যায়ে আমি একটু টেস্টে বৈচিত্র্য আনার জন্য গ্রেট করা চিজ দিয়ে দিচ্ছি। আমার বাচ্চারা আসলে চিজ খুবই পছন্দ করে, সেজন্যই দিচ্ছি। এটা একেবারেই অপশনাল, আপনাদের হাতের কাছে যদি না থাকে না দিলেও কোনো সমস্যা নেই। চিজ দিলে একরকম টেস্ট হবে আর না দিলে আরেক রকম টেস্ট হবে, তবে দুটোই কিন্তু খেতে ভীষণ টেস্টি। এবার আমি পরোটা তৈরিতে চলে যাচ্ছি। এই পরোটাটা তৈরির জন্য কিভাবে ডো তৈরি করতে হবে সেটা আমার বসনিয়ান পরোটার ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন, আর লিঙ্কটাও ডেসক্রিপশন বক্সে দেয়া থাকবে। শুধু একটাই তফাৎ, ওই পরোটাটা আমি তৈরি করেছিলাম মোটা করে, আর এটা করতে হবে একটু পাতলা করে। দেখতে পাচ্ছেন আমি কিভাবে পাতলা করে বেলে নিচ্ছি। আমি একটু ধারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি, ঠিক এরকম পাতলা করে বেলতে হবে।
এভাবে আমি দুটো রুটি বেলে নিলাম। এবার একটা রুটি রেখে এর উপরে এক চা চামচ পরিমাণ টমেটো সস খুব ভালো করে আমি স্প্রেড করে দিচ্ছি। একটু ভালো করে লক্ষ্য করুন, একদম ধার ঘেঁষে কিন্তু স্প্রেড করতে হবে। কিমা দিয়ে দিচ্ছি প্রয়োজন মতো। একটু লক্ষ্য করুন, আমি কিন্তু কিমাটা পুরো রুটির উপরে বিছাচ্ছি না, একটু জায়গা গ্যাপ রেখে তারপরে বিছাচ্ছি। এটা তো আসলে বলে বোঝানো যাবে না, আপনাদেরকে দেখে বুঝে নিতে হবে। এবার আমি যে আরেকটা রুটি বেলে রেখেছিলাম সেই রুটিটা খুব সাবধানে এনে এই রুটিটার উপরে বিছিয়ে দিচ্ছি। একটু লক্ষ্য করুন যে আমি কিন্তু একদম সমানভাবে বিছিয়ে দিলাম, কোথাও কিন্তু উঁচু নিচু হয়ে নেই। এবার দেখেন কি করছি আমি, ধারগুলো কিন্তু আঙুল দিয়ে একটু এভাবে চেপে চেপে দিচ্ছি। টমেটো সসটার ময়েশ্চারটার জন্যই কিন্তু দুটো রুটি একসাথে লেগে থাকবে। সব শেষে একটা কাঁটা চামচ দিয়ে ধারগুলো একটু এভাবে আমি ডিজাইন করে দিচ্ছি। এটা একদিকে ডিজাইনও হবে, আরেকদিকে দুটো রুটি একসাথে খুব সুন্দরভাবে জয়েন্ট হয়ে যাবে। এটা অনেকটা আসলে আমাদের নকশি পিঠার মতো ডিজাইনটা হচ্ছে। এভাবে আমি পুরোটা করে নিচ্ছি। এটা কিন্তু তৈরি করে সঙ্গে সঙ্গেই ভাজতে হবে। আপনি বানালেন, রেখে দিলেন, পরে ভাজলেন বা ফ্রিজে রেখে দিলেন, এরকম করলে কিন্তু দুটো রুটির যে জয়েন্টটা ছিল সেটা কিন্তু ছেড়ে দেবে। এবার মোগলাইটাকে আমি ডুবো তেলের মধ্যে ভেজে নিচ্ছি। কিমাটা যেহেতু আগে থেকেই রান্না করা ছিল, কিমা সেদ্ধ হওয়ার কোনো আসলে টেনশন নেই। শুধুমাত্র উল্টে পাল্টে আমাদেরকে পরোটাটাকে একটু লালচে করে ক্রিস্পি করে ভেজে নিতে হবে। ভাজার প্রসেসটা একটু দেখে বুঝে নিন যে আমি ধারগুলো কিভাবে ভাজছি। আমি একটু করে তেলের নিচে ঢুকিয়ে দিচ্ছি, আবার একটু করে চট করে ঘুরিয়ে দিচ্ছি। এভাবে যদি না ভাজেন তাহলে কিন্তু ধারগুলো খুলে যেতে পারে। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা কালার এসছে, একদম গোল্ডেন ব্রাউন কালার। পরোটাটা কিন্তু হয়ে গেছে। আমি আপনাদেরকে একটু ধারগুলো দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা কিন্তু কোথাও খুলে যায়নি। আপনাদের সন্দেহ দূর করার জন্য আমি পুরোটাই দেখিয়ে দিলাম। পরিবেশনে চলে আসলাম। এই পরোটাটা কিন্তু গরম গরম অবস্থায় খেতে হয়। আপনি সকালে নাস্তায়ও খেতে পারেন, আবার বিকেলে চায়ের সাথেও খেতে পারেন। আর কিমা দিয়ে তৈরি বলে এই পরোটাটা কিন্তু কোনো কিছু দিয়ে খেতে হয় না। আপনি চাইলে আপনার পছন্দ মতো কোনো একটা সস দিয়ে কিন্তু সার্ভ করতে পারেন। আর সালাদ থাকলে তো কোনো কথাই নেই। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে অনলাইনে। সে পর্যন্ত সবাই ভালো থাকার চেষ্টা করবেন, আমাদের জন্য দোয়া করবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।